হ্যালো বন্ধুরা, সকলের সামনে ধরা পড়ল জিনিয়ার আসল মিথ্যে। আদৃত শুভর গল্পের নতুন মোড়ে গৃহপ্রবেশে এরপরে কি ঘটনা ঘটতে চলেছে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। স্টার জলসার নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ নিয়ে ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী উষসী রায়। বিপরীতে রয়েছেন অভিনেতা সুস্মিত মুখোপাধ্যায়। গল্পের কেন্দ্রীয় চরিত্র শুভলক্ষ্মী নদিয়ার এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বিদেশ বিভয়ে একা একা এসে শুভ মহা সমস্যায় পড়েছে, তবুও তার দৃঢ়তায় সে নিজের ও জায়গা মানে করে নিয়েছে আদৃতের পরিবারের মধ্য দিয়ে। দীর্ঘদিনের বিদেশে থাকবার পর আদৃত আধুনিকতা ছোঁয়া পেলেও তার ঠাম্মি দেশীয় সংস্কৃতি ভুলতে একেবারেই নারাজ। তাই তো জগদ্ধাত্রী পুজোর মধ্য দিয়ে শুভলক্ষ্মীকে ডেকে আনেন দেশ থেকে। গতকালের পর্বে দেখা গেছিল আদৃতের সঙ্গে যার বিয়ে ঠিক হয়েছে তিনি রান্নায় অপটু। শুভলক্ষ্মীর সাহায্যে রান্না করার পরিকল্পনা ফাঁস হয়ে গেলেও বাড়ির সকলেই তাকে ক্ষমা করেও দিয়েছে। এর মধ্যেই গল্পে এসেছে নতুন মোড়। আদৃতের মা শুভকে সন্দেহ করতে শুরু করেছেন। তিনি মনে করেছেন শুভ আর আদৃতের মধ্যে হয়তো বিশেষ কিছু সম্পর্ক একটা তৈরি হচ্ছে। আজকের পর্বে তা দেখা যাবে। আদৃতের বোন অয়নার একটা নাচের প্রোগ্রাম রয়েছে, সেখানে আদৃত তার হবু স্ত্রী জিনিয়াকে নিমন্ত্রণ করে বসে, কিন্তু জিনিয়া অসুস্থতার অজুহাতে আসতে সেখানে অস্বীকার করেছে। এরপরে বাড়ির সকলে মিলে একটা রেস্টুরেন্টে গেছে অয়নার ভালো পারফরমেন্স উদযাপন করতে। ঠিক সেই রেস্টুরেন্টে দেখা গেছে জিনিয়া বন্ধুদের সঙ্গে আনন্দ করছে, আর মিথ্যে ধরা পড়ায় আদৃত তো বেশ ক্ষিপ্ত হয়ে উঠেছে। এরপরেই দেখা যাবে আদৃতের রাগ কমাতে শুভ তাকে বোঝানোর চেষ্টা করেছে। সে আদৃতকে বলে সবার পছন্দ আলাদা হতে পারে এবং তার উচিত জিনিয়ার সঙ্গে শান্তভাবে কথা বলা। শুভলক্ষ্মীর এই বুদ্ধিমত্তা এবং সহযোগিতার মানসিকতা আদৃতকে মুগ্ধ করেছে, কিন্তু তার মা এই ঘটনায় আরও বেশি সন্দেহপ্রবণ হয়ে উঠেছে। আগামী পর্বে দেখা যেতে চলেছে আদৃত, শুভ আর জিনিয়ার মধ্যে সম্পর্কে টানাপোড়েন ঠিক কোন দিকে এগোতে চলেছে। আদৃতের মা কি তবে শুভলক্ষ্মীকে আরও সন্দেহ করবেন, নাকি সম্পর্কের এই জটিলতায় নতুন কিছু মোড় আসতে চলেছে? দর্শকেরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন পরবর্তী পর্বটি দেখবার জন্য। আপনাদের কাছে কেমন লাগছে পর্বটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গৃহপ্রবেশ ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।